জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যা উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলাও যায় না। রাগ, হিংসা, মিথ্যা দিয়ে জর্জরিত আমাদের আজকের এই সমাজ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ মানুষের ইমানকে নষ্ট করে, হিংসা মানুষের নেক আমলকে ধ্বংস করে, আর মিথ্যা মানুষের হায়াত কমিয়ে দেয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শীতের সবজি পছন্দ করে না এমন বাঙালি খুব কমই আছে। সারা পৃথিবীতে আসলে শীতের সবজি অনেক সুন্দর, সবাই অনেক বেশি পছন্দ করে। শীত আসছে, শীতের শুরুতে আসলে সবজির দামটা একটু বেশি ছিল, তাই সবাই অনেক অধৈর্য হয়ে পড়েছিল, বাজারে সব কিছুর দাম বেশি। কিন্তু এখন একদম শীতের সবজি দিয়ে বাজার ভরপুর, সব সবজির দাম একদম অনেক নাগালের একদম কাছে চলে আসছে। অর্ধেকেরও বেশি শীতের সবজির দাম কমে আসছে। গত বছর এই সিজনে একটা ফুলকপি 50-60 টাকা দিয়ে খেতে হয়েছে, কিন্তু বর্তমানে এত ফ্রেশ তাজা একটা ফুলকপির দাম 10 টাকা চিন্তাও করা যায় না। প্রতিটা সবজির দাম একদম অনেক কমে গেছে। তাই আমার কাছে মনে হচ্ছে যেন প্রতিদিন হাঁড়ি ভরে সবজি রান্না করে খাওয়া স্বাস্থ্যসম্মত। কারণ আমার কাছে এই শীতের সবজিটা যেভাবেই রান্না করে না কেন, মাছ দিয়ে বা ভেজিটেবল রান্না করলে এটা দিয়ে আসলে আমি বেশি রুটি পরোটা দিয়ে খেতেও পছন্দ, আমার খালি খেতেও ভালো লাগে। তাই আজকে সবজি রান্না করেছিলাম যে বিকালে একটু লুচি দিয়ে খাবো, কিন্তু আমার ময়না বলেছে তাকে পুরি তৈরি করে দিতে। তো পুরি তৈরি করার জন্য আমি ডাল একদম মুসুরির ডাল ভুনা করে রান্না করেছি, আমি ডাল পুরি তৈরি করব। তো এই পুরির ডোটা আমি আরও 1 ঘন্টা আগে তৈরি করে রেখেছিলাম, এটা রেস্টে দিয়েছিলাম। 1 ঘন্টা রেস্ট হওয়ার পরে এইটা যেভাবে সিঙ্গারার খামির তৈরি করি সেভাবেই পুরির ডোটা তৈরি করেছিলাম। এটা ছোট করে আমি লেচি কেটে নিয়েছি, এখন আমি হাত দিয়ে চেপে চেপে এই পুরিগুলো তৈরি করছি। আসলে এই খাবারগুলো রেস্টুরেন্টের চাইতে বাসায় যদি নিজে তৈরি করা যায় একটু স্বাস্থ্যসম্মত থাকে এবং ফ্রেশ তেল দিয়ে ভাজা পোড়া খেলে আসলে তেমন বেশি একটা ক্ষতি হয় না। শীতের মধ্যে এই খাবারগুলো আমরা খেয়ে থাকতেই পারি, অনেক মজা লাগে। বাহিরের চাইতে বাসায় তৈরি করলে আসলে এটা অনেক বেশি ফ্রেশ হয়, স্বাস্থ্যসম্মত হয় ফ্রেশ তেল দিয়ে। তো আমি প্রথমে কয়েকটা পুরি ভেজে নিয়েছিলাম, আমার ভিতরের পুরটা একটু ডালের পুরটা বের হয়ে গিয়েছিল, সেজন্য তেলটা কালো হয়ে গিয়েছে। যাই হোক, এটার পুরির মুখটা ভালো করে সিল করতে হবে। তো আমি পরবর্তী পুরিগুলো আমি একটু পানি দিয়ে ভালো করে সিলগালা করে দিয়েছি যাতে কিমাটা বের হয়ে না যায়। আর আমি পুরি তৈরি করার সাথে সাথে সকালের নাস্তাটাও তৈরি করে নিচ্ছি। অনেকগুলো পরোটা তৈরি করেছি, কারণ আমার বাচ্চারা শীতের মধ্যে সকালে সবজি দিয়ে পরোটা খাবে বলেছিল। তারা পরোটা বেশি একটা পছন্দ করে না, তারপরও শীতের মধ্যে নিচ থেকে বলে যে আম্মু সকালে পরোটা তৈরি করবা। তো সকালে আসলে এত শর্ট টাইম গ্যাস চলে যায়, তাই পরোটাগুলো যদি ফ্রোজেন থাকে তাহলে সকালে ঝটপট করে ভেজে নিতে পারি। একটু ডিম ভাজা করলে বা সবজি থাকলে এটা দিয়ে নাস্তাটা খুব সুন্দর হয়ে যায়। এই তো আমি পরোটাগুলো হালকা সেঁকে নিয়েছি, এটা আমি ঠান্ডা করে বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। এটা আমার হয়তো দুদিন চলে যাবে। যাই হোক, এখন দেখেন আমি একদম খুব মজা করে ফুলকো ফুলকো পুরি তৈরি করেছি, এটা অনেক বেশি মজা হয়েছে। তো আমার ময়না সস তৈরি করছে, আমার সামনে সবাই আছে, সবাই খাচ্ছে।
তো আমি তো একটু বেশি বিজি ব্যস্ত থাকি, আমার নিজের অনেক কাজ থাকে।